তার প্রতিহত করেছে। আজ ভারতের বুকে দেখেন, আজ পর্যন্ত ভারতের বুকে কোনো জায়গাতে মুসলমানরা আগে মন্দির ভাঙতে যায় না, আগে আমাদের মসজিদের ওপরে এক নয় দুই নয় একাধিক জায়গাতে তারা হামলা করতেছে। এরপরে মুসলমানরা ময়দানে নামতে বাধ্য হয়েছে। আজ কয়েকদিন থেকে আপনারা সকলেই শুনতে পেতেছেন, এই ভারতবর্ষের বুকে ওয়াকাফ বিল পাস হয়েছে, অর্থাৎ মসজিদ মাদ্রাসা কবরস্থানের যত ওয়াকাফ সম্পত্তি আছে ভারত সরকার নিজে হস্তক্ষেপ করবে। আজ এই মুসলমান জনতার সামনে বলে যেতে চাই যে এই ওয়াকাফ সম্পত্তি কারো বাপের দেওয়া সম্পত্তি না, এই সম্পত্তি হলো আমাদের মুসলমানদের পূর্বপুরুষদের দেওয়া সম্পত্তি। তো আপনাদের নিকটে আবেদন করব, আমার বাপের কবর যেই জায়গায় আছে ওই জায়গাকে রক্ষা করার দায়িত্ব আমার, আল্লাহর ঘর মসজিদ যেই জায়গায় আছে ওই জায়গাকে রক্ষা করার দায়িত্ব আমার, নবীর ঘর মাদ্রাসা যেই জায়গায় আছে ওই জায়গাকে রক্ষা করার দায়িত্ব হচ্ছে আমাদের। সুতরাং প্রয়োজন যদি পড়ে এই ওয়াকাফের সম্পত্তি রক্ষা করতে গিয়ে নিজের জীবন যদি দিতে হয় তো ইনশাল্লাহ আমরা জীবন দিতে পারবো না, পারবো না? জোরে বলেন, ময়দানে ডাক দিলে পাওয়া যাবে তো? পাওয়া যাবে তো? আপনাদের নিকটে আরজ করব, কোন জায়গাতে মুসলমানরা আগে আঘাত করেছে, পূর্বে কেউ আপনার প্রমাণ দিতে পারেনি। এই ভারতবর্ষের বুকে সহ আরো অন্যান্য দেশে এটি আমরা আপনারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সকলেই দেখতে পাচ্ছি। তবে আজ এই গ্রামের, আপনাদের গ্রামের সমগ্র মানুষকে এবং যুবকদেরকে বলবো, যুবক তুমি তৈরি হয়ে যাও। আজকে সময় আস্তে আস্তে ঘনিয়ে আসতেছে। আমরা পশ্চিম আকাশে কালো মেঘ দেখতে পেতেছি, হয়তো কিছুদিনের মধ্যে আমাদেরকে ময়দানে নামতে হতে পারে। তার কারণ হলো আমরা মুসলমান, আমরা এটা কোনো সময় বলি না যে আমাকে কেন মারা হলো। আমরা এটা বলতে চাই, আমাকে যদি মারা হয় আপত্তি নাই, আমাকে গালি দেওয়া হয় আপত্তি নাই, আমার বাপকে গালি দেওয়া হয় আপত্তি নাই, আমার মাকে গালি দেওয়া হয় আপত্তি নাই, কিন্তু কসম খোদার আল্লাহর উপরে উংলি যদি উঠে আমরা বসে থাকবো না। আল্লাহর কোরআনের উপরে আঙ্গুল যদি উঠানো হয় আমরা বসে থাকবো না। কসম খোদার আমার নবী মুস্তাফার শান ও মানের উপরে আঙ্গুল যদি কেউ উঠায় আমরা বসে থাকবো আমরা বসে থাকবো?
না?
একটু দুই হাত উঠিয়ে বলেন, জি না, আমরা কেউ বসে থাকবো না। আর আমরা হচ্ছি মুসলমান, আমাদেরকে ভয় দেখিয়ে কোনো লাভ হবে না। তার কারণ হলো আমার মুসলমান ঘরের বাচ্চা থেকে বয়স্ক সকলে ছোট থেকে শহীদে কারবালার জীবনী শুনে বড় হয়েছে।
সুবহানাল্লাহ।
জোরে বলেন। আমরা নিজের জীবনের পরোয়া করি না। আপনারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখতেছেন, ফিলিস্তিনের বুকে মসজিদে আকসা নিয়ে আজ থেকে দীর্ঘদিন ধরে যুদ্ধ চলতেছে। মসজিদে আকসা হচ্ছে আমাদের ইমানের প্রাণকেন্দ্র, কারণ মসজিদে আকসা এক সমাতে আমাদের কেবলা ছিল, যেই দিকে মুখ করে নামাজ আদায় করা হতো। 17 মাস আমার নবী মুস্তাফা সাহাবীদেরকে নিয়ে মসজিদ আকসার দিকে মুখ করে নামাজ আদায় করেছে। আজ ফিলিস্তিনের বুকের মা বোনদেরকে এবং ওখানকার মানুষদেরকে আমরা এখান থেকে তাদেরকে প্রশংসা করি এবং তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি যে আজ আমরা পেপার পত্রিকার মাধ্যমে দেখি যে ফিলিস্তিনের বুকে কোনো মেয়ে মানুষ যুবতী যখন হয়ে যায়, তো তার মায়ের নিকটে, বাপের নিকটে যাওয়ার পর আরজ করে যে, "মা, আমাদের তাড়াতাড়ি বিবাহ দিয়ে দাও, আব্বা, আমাদের তাড়াতাড়ি বিবাহ দিয়ে দাও।" বলে, কারণটা কি? বলে, কারণ হলো এটাই, আমাদের যত তাড়াতাড়ি বিবাহ হবে, আমরা পেটে সন্তান ধারণ করব, আমাদের এক একটা ছেলেকে বীর যোদ্ধা মুজাহিদ বানাবো, মসজিদ আকসার জন্য যুদ্ধ করতে করতে ইসরায়েলি বাহিনীর হাতে শাহাদাত বরণ করবে, তারা হবে শহীদ আর আমরা হব শহীদের মা মুসলমান।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, ওলামায়ে আহলে সুন্নাত, মুফতি আবুল কালাম আজাদ সাহেব, নারায়ে তাকবীর।
আজ আপনাকে বলি যে আমাদেরকে ভয় দেখিয়ে লাভ নাই। ইসরায়েল বাহিনীর একজন সেনা আপনার সাংবাদিকের সামনে মাইকে মুখ দিয়ে বলেছিল যে, শোনো, মুসলমানদেরকে যুদ্ধ করে আমরা পারবো না। বলে, কারণ হলো এটাই, আমাদের সিনার উপরে যখন বন্দুক ধরা হয়, তো ওই সময়তে বন্দুকের নলা দিয়ে আমরা মউতকে দেখি, আর একজন মার্দে মুজাহিদ, মুসলমান মুজাহিদের সিনার উপরে বন্দুক যখন ধরা হয়, ও বন্দুকের নলা দিয়ে মউত নয়, আল্লাহর জান্নাত দর্শন করতে পারে। একটু জোরে বলেন না, আর একটু আওয়াজ দিয়ে বলেন। আজ আপনাকে বলি, নামাজ পড়ে জান্নাত যাবেন কিনা কোনো গ্যারান্টি নাই, কিন্তু আমার নবীর হাদিস, কোনো ব্যক্তি যদি নবীর ইশক মোহাব্বতে দ্বীন ও ইসলামের জন্যে নিজের জান যদি উৎসর্গ করে, আল্লাহ তার নামাজ রোজা দেখবে না, তাকে সোজা জান্নাতে দিয়ে দিবে।
সুবহানাল্লাহ।